আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটি ভিডিও দেখাচ্ছি যে বাংলাদেশ সেনাবাহিনী কীভাবে পাহাড়ি এলাকায় স্পিড বোট চালায় সেই দৃশ্যটি আপনাদের দেখাচ্ছি। তো বাংলাদেশ সেনাবাহিনী আসলে কতটা পরিশ্রম করে এবং সেখানে যে বোটগুলো রয়েছে আমাদের সাধারণত বোটগুলো থেকে আলাদা, একটু আলাদা, এবং সেই বোটগুলো শ্যালো মেশিন দিয়ে চালানো হয় না। তো আমরা দেখব যে আসলে পাহাড়ি অঞ্চলে কীভাবে সেনাবাহিনী বোটগুলো চালায় সেই দৃশ্যটি আপনাকে দেখাচ্ছি। আর পাহাড়ি অঞ্চল দেখেন আসলে এত দ্রুত যে স্পিড বোটটি চালানো হচ্ছে, যা সাধারণ যাত্রী <coughs> থাকলে ভয় করতাম। তো এই পাহাড়ি অঞ্চলের ক্যানেলগুলো এতটাই পরিষ্কার যে সেখানে কোনো কচুরি পানা নেই, কোনো আবর্জনা নেই, পানিগুলো এত পরিষ্কার আয়নার মতো ঝকঝক করেন। এবং দুই পাশে পাহাড়ি অঞ্চলের গাছগাছালি রয়েছে এবং এই ক্যানেল দিয়ে আসলে ভোট চালা জার্নি করতে অনেক সুন্দর এবং ভালো লাগে। তো এই স্পিড বোটে মাত্র দুইজন সেনাবাহিনী রয়েছেন। তো আসলে তারা কি উদ্দেশ্যে যে কোথায় যাচ্ছেন আসলে সেটা বলতে পারতেছি না, কিন্তু আপনাদের আমি দেখাতে চাচ্ছি যে খাগড়াছড়ি এলাকায় যে আসলে সেনাবাহিনী কীভাবে স্পিড বোটগুলো চালায়। যে দেখেন এতটা স্পিডে যাচ্ছে যে সাধারণ যাত্রী থাকলে তারা ভয় করত। আর এই স্পিড বোটগুলো সাধারণত সাধারণ যে বোটগুলো রয়েছে সেই বোটগুলো থেকে একটু আলাদা এবং অন্যরকম। তো আসলে এই দৃশ্যগুলো দেখতে অবশ্যই ভালো লাগে। তো আমি চেষ্টা করতেছি বাংলাদেশ সেনাবাহিনী আরও নতুন নতুন তথ্য আপডেট আপনাকে দেওয়ার জন্য এবং কীভাবে তারা পাহাড়ি এলাকায় স্পিড বোটগুলো চালায় সেই দৃশ্য আপনাদেরকে আমি আবার দেখাবো। তো যারা আমার চ্যানেলে নতুন হয়েছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও দ্রুত আপনার কাছে আগে চলে যায়। আসসালামু আলাইকুম।